সিউড়ি ANM ও GNM nursing এন্ট্রান্সের পরীক্ষায় শরীরের গোপন জায়গায় লুকিয়ে রাখা 10টি মোবাইল বাজেয়াপ্ত বীরভূমের সিউড়ির বেনীমাধব স্কুলে। এই ছাত্রীর সকলে মালদার পরীক্ষার্থী। পরীক্ষা কেন্দ্রে প্রথম চেকিংয়ে ধরা না পড়লেও পরীক্ষা শুরুর আগে হলে ফের চেকিং হয় ছাত্রীদের। তখন তাদের শরীরের গোপন জায়গা থেকে লুকিয়ে রাখা মোবাইলগুলো উদ্ধার হয়। নিয়ম মেনে নার্সিং পরীক্ষা কাউন্সিলের ঘটনার কথা জানিয়েছে স্কুল কর্তৃপক্ষ।
ওরা ই করছিল।
কি ছিল আজকে?
এরা সবাই।
কি ছিল আজকে?
হ্যাঁ হ্যাঁ, কি পরীক্ষা ছিল তাটা জানি না আমি।
কি ছিল পরীক্ষা? কি ছিল? হ্যাঁ
হ্যাঁ, দিয়ে দিয়ে দিয়ে
নার্সে নার্সে ওরা সব টুকলি করছিল, স্যাররা দেখেছে।
হ্যাঁ, নিয়ে কি কি হলো? কি করে টুকলি করছিল?
মোবাইল এখানে আঁচলে রেখেছিল।
মোবাইল নিয়ে এসেছিল।
মোবাইল, সবাই মোবাইল এনেছিল স্কুলে।
আমি কাজ করি এখানে।
নাম কি আপনার?
কি নাম? নাম নাম আপনার নাম?
কিছু হয়নি, আমি
আপনার নাম? আমার নাম।
আমি কিছু বলি না।
ANM GNM 2024 joint এন্ট্রান্সের পরীক্ষা ছিল, বেশিরভাগই মেয়েদের সিট। এবার এই মেয়েরা তারা নিজেদের প্রাইভেট পার্টসের মধ্যে ঢুকিয়ে বিভিন্ন কিপ্যাড মোবাইল ফোন ইত্যাদি এনেছিল, যেগুলো ফ্রিস্কিংয়ের সময় ধরা পড়েনি। অনেকে জুতোর তলার ভিতর নিয়ে এসছে, সেগুলো ঠিকভাবে ধরা পড়েনি কোনোভাবে। এবারে আমাদের যেটা মহিলা পুলিশ ছিল, এবার আমাদের যেটা ইনস্ট্রাকশন ছিল যে রুমে রুমে আরেকবার গিয়ে চেক করা, আমরা তখন রুমে গিয়ে ভালোভাবে প্রত্যেকে চেক করার পরে দেখা যাচ্ছে একটি বিশেষ জেলা থেকে, মালদা জেলা থেকে মেয়েরা এবং কিছু ছেলেও ছিল তাদের মধ্যে, ওরা কিন্তু ডিস্ট্রিক্ট চেঞ্জ করে বীরভূম ডিস্ট্রিক্টে এসে পরীক্ষাটা দিয়েছে। এবার আমরা এটা রুমে রুমে গিয়ে চেক করে এই সবগুলো পেয়েছি ওদের কাছে,
কতগুলো মোবাইল পেয়েছেন?
কতগুলো?
গোটা 10-12টা
কিভাবে রেখেছিল?
প্রাইভেট এর মধ্যে জুতোর তলায়।
কতজন রয়েছে ওনারা?
আমাদের এখানে 12, এবার আপনি সিউড়িতে খুঁজলে সব সেন্টারেই পাবেন, এরকম হয়ে আছে।
ফোন এসেছিল না ওদের কাছে? SMS আসছিল?
মানে আপনারা জানলেন
ওরা যখন ইউজ করছে তখন তো বোঝা যাচ্ছিলো।
আপনারা জানলেন?
এখন একজন মাস্টারমশাই তিনি বুঝতে পারেন প্রথমে যে কিছু একটা হচ্ছে।
একটা ক্যান্ডিডেট বাথরুম গেছিল, তখন ধরা পড়ে।
তারপরে আমরা আমাদের যেটা ইনস্ট্রাকশন ছিল, আমাদের সঙ্গে সঙ্গে কিন্তু আমরা মেটাল ডিটেক্টর নিয়ে রুমগুলোতে যাই এবং প্রতিটি রুম থেকে আস্তে আস্তে মেটাল ডিটেক্টরের সাহায্যে আমরা ওদেরকে বার করতে পারি।
ফোনে কি SMS আসছিল?
হয়তো SMS আসছিল। আমরা কিন্তু ফোন ইউজ করছে এর অবস্থায় যাবার আগে কিন্তু আমরা ওদেরকে ধরেছি। একজন হয়তো ফার্স্ট আমরা পেয়েছিলাম মালদা, তার লেখা ছিল মালদা, কালিয়াচক ইত্যাদি নানান। আমরা তখন তাদেরকে স্পট করি, গোটা স্কুলে যতগুলো রুম ছিল সব জায়গা থেকে ওদেরকে তুলে আনা হয়।
এরপর আপনারা কি করছেন?
কোশ্চেন কি লিক হয়েছে?
মানে এরপর কি, না এরপর আপনারা কি করছেন?
কোশ্চেন লিখে আমি কি করে বলবো,
পুলিশকে কি করছেন?
যেটা সিআইসি গাইডলাইনে যেটা আছে সেটাই হচ্ছে।
কোশ্চেন লিক হওয়ার কোনো চান্সই নেই।
স্যার আপনার নাম আর পদ?
সূর্য কুমার চট্টোপাধ্যায় হেডমাস্টার।
কোশ্চেন লিক হওয়ার কোনো চান্স।